দুই দিন।
চলতি মৌসুমে ব্র্যাকসিডের খাটো জিরা, খাটো জিরার বীজ
চলতি মরশুমে দেখেন যে বোরো ধানের বা ইরি ধানের বীজ, বীজ ধান, এটা হচ্ছে ব্র্যাকের ব্র্যাক সিডের।
আজকে পানিতে ভিজাবো। মানে বীজগুলোকে অঙ্কুরিত করতে গেলে আসলে
তো ব্র্যাকের বীজটা নিয়ে আসলাম বাজার থেকে, আনার পরে এটা পানিতে ভিজানো হচ্ছে।
পানিতে দু এক দুই দিন বা তিন দিনের মতো ভিজিয়ে রাখতে হয়। তো এই ভেজানোকে আমরা ধান ভেজানো বলি বা ধানের বীজ ভেজানো, এটা আমরা যেটাই বলি না কেন, সেটা পানিতে দিতে হয়। এই যে দেখেন, এভাবে পানিতে দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এই বীজগুলো এই যে পানিতে দেওয়া হলো, এগুলো দুই থেকে তিন দিন ভিজিয়ে রাখলে আসলে ভেতরের যেই ধানের যেই ইগুলো রয়েছে, বীজ দানাগুলো রয়েছে, সেগুলো কিন্তু পানি চুষে ভিজে যায়।
একশো পঞ্চাশ টাকা কেজি।
সেক্ষেত্রে আপনার বীজের যেই অঙ্কুরিত অঙ্কুরিদম সেটা কিন্তু আসলে খুব ভালোভাবে হয়। যার কারণে
না।
যার কারণে এই বীজটা যখন আপনারা পানিতে ভিজাবেন, তার দুই থেকে তিন দিন ভালোভাবে ভিজিয়ে নিয়ে এরপরে এটাকে আবার উঠাতে হবে। তো উঠানোর পরে এটাকে আবার চটের বস্তা বা এই জাতীয় কিছু দিয়ে চাপা দিলে কিছুদিনের ভিতরে আপনার বীজগুলো অঙ্কুরিত হবে। তো পরবর্তী স্টেপ আবারও আপনাদের মাঝে পরবর্তীতে জানানোর চেষ্টা করব। বর্তমানে এটাই হচ্ছে দেখানোর চেষ্টা করলাম যে কীভাবে বীজ ভেজানো হয়।